এই যে অভিমান করেছে, ভাত খাবেন না উনি। হুলি, খেয়ে নাও, ভাত খেয়ে নাও, খেয়ে নে। এই দেখ, এই দেখ, খেয়ে নে। হুলি, হুলি, এদিকে তাকা, তাকা। এই যে ভাত খেয়ে নে।
আমাদের বন্ধু আমাদের রাগ করেছে বন্ধু।
হুম, ও এখন ভাত খাবে না, ওর মাংস চাই। ও আলু দিয়ে ভাত খাবে না, ওর মাংস লাগবে রোজ। এই দেখ, তাকা, খেয়ে নে, ভাত খেয়ে নে। হুম, এটা খাবি? খাবি এটা? খাবে না।